বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড 2024-25 অর্থ বছরে 937 কোটি টাকা অনিরীক্ষিত মুনাফা অর্জন করেছে, যা প্রতিষ্ঠার 55 বছরের ইতিহাসে এক রেকর্ড হিসেবে ধরা হচ্ছে। বিমানের মহাব্যবস্থাপক ABM Rowshan কবির জানান, এই সাফল্যের পেছনে গ্রাহকদের আস্থা, সমর্থন ও ধারাবাহিক যাত্রী সেবা উন্নয়ন সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। 1972 সালে মাত্র 1.90 কোটি টাকার আয় দিয়ে যাত্রা শুরু করা বিমান ধীরে ধীরে আধুনিক ও প্রতিযোগিতামূলক এয়ারলাইন্সে পরিণত হয়েছে। 2024-25 অর্থ বছরে বিমানের মোট আয়ের পরিমাণ 11,631.37 কোটি টাকা। আগের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা ছিল 2021-22 অর্থ বছরে 440 কোটি টাকা। বিমানের বহরে 21টি উড়োজাহাজ ছিল, যার মধ্যে 19টি নিজস্ব মালিকানাধীন। এদের মধ্যে রয়েছে 4টি বোয়িং 787-8 এবং 2টি বোয়িং 787-9 ড্রিমলাইনার। বিমান নিজস্ব রক্ষণাবেক্ষণ সক্ষমতার মাধ্যমে লাইন মেইনটেন্যান্স থেকে বড় চেক পর্যন্ত দেশে সম্পন্ন করতে পারে। 2024-25 অর্থ বছরে যাত্রী পরিবহন হয়েছে 3.4 মিলিয়ন, কার্গো পরিবহন 43.918 টন এবং কেবিন ফ্যাক্টর 82% এ উন্নীত হয়েছে। 2025 সালের জানুয়ারি মাসে বিমান ইতিহাসের সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ড হয়েছে। বিমান আন্তর্জাতিক নিরাপত্তার মান কঠোরভাবে অনুসরণ করে ধারাবাহিকভাবে প্রশংসনীয় সেফটির রেকর্ড বজায় রেখেছে। ভবিষ্যতে বিমানের পরিকল্পনা রয়েছে নতুন জনপ্রিয় গন্তব্য রুট সম্প্রসারণ, যাত্রী সেবা ও পরিচালনায় ডিজিটাল রূপান্তর এবং কার্গো সেবা শক্তিশালীকরণ। লক্ষ্য হল দক্ষিণ এশিয়ার একটিমাত্র শীর্ষস্থানীয় এয়ারলাইন্স হয়ে বিশ্বমানের সেবা, নির্ভরযোগ্যতা ও যাত্রী নিরাপত্তা নিশ্চিত করা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।